BDC TV, your voice.
শুভ দুপুর কানাডা টরন্টো, বাংলাদেশে এখন রাত। যারা আছেন এখন এই মুহূর্তে তাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে আজকের অল্প সময়ের আলোচনার বিষয়বস্তু দেখে বুঝতে পারছেন যে খুবই প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আজকে এখানে আপনাদের সামনে এসে যুক্ত হয়েছে। খুব বেশি কথা আজকে বলবো না, কারণ মানসিকভাবে ভীষণ আহত ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি। বাংলাদেশের সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনা, তার মাঝখানে যে ঘটনাটি আমাকে সবচেয়ে বেশি আহত করেছে সে বিষয়টি নিয়ে অল্প একটু কথা বলবার জন্যেই আপনাদের সঙ্গে যুক্ত হওয়া। আমি কিছু তথ্য, আমি কিছু প্রমাণ এবং প্রত্যক্ষদর্শীদের কিছু ভিডিও এবং সেদিন আসলে মূলত কি হয়েছিল কুমিল্লার ১৪ গ্রামে সেই তথ্যগুলো নেয়ার চেষ্টা করেছি। এবং ১৪ গ্রাম উপজেলার বাসিতা ইউনিয়নের দুলিয়ারা গ্রামের বাসিন্দা আমাদের মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা এবং তার উপর যে নেক্কারজনক হামলার ঘটনাটি ঘটেছে, সেই হামলা আসলে কারা করেছে, হামলার সঙ্গে কারা যুক্ত ছিল এবং এটি কি পূর্ব পরিকল্পিত কিনা, এই হামলা করে আসলে কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা হয়েছে কিনা, এসব বিষয় নিয়ে কথা বলবো। এবং সবশেষ সেই প্রবীণ মুক্তিযোদ্ধার অবস্থান কোথায় এবং স্থানীয়রা কি বলছেন, এসব বিষয় নিয়ে কথা বলবার জন্যই আসলে আজকে যুক্ত হয়েছে। আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যেসব বিষয়ে কথা বলবো সেসব বিষয়ে তথ্য সংগ্রহ করতে আমাকে বাংলাদেশের কুমিল্লার ১৪ গ্রামের স্থানীয় যে সাংবাদিক রয়েছেন তাদের সঙ্গে আমার কথা বলতে হয়েছে এবং তাদের সঙ্গে কথা বলে আমি একেবারেই নির্ভরযোগ্য বিশ্বস্ত সূত্রে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছি। সেই তথ্যগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আরো দুই একজন যুক্ত হলে আমি সেই তথ্যগুলো আপনাদেরকে জানাতে চাই। তার আগে একটি কথা বলি, কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক আব্দুল হাই কানুর উপর নেক্কারজনক যে হামলা হয়েছে, সেই হামলায় গোটা বাংলাদেশের মতো কানাডা টরন্টো থেকে আমিও ভীষণ আহত হয়েছি, মর্মাহত হয়েছি এবং আমি বিস্মিত হয়েছি। বিস্মিত খানিকটা আবার হইনি এই কারণে, কারণ যারা হামলাটি করেছেন তারা অনেকটা পূর্ব পরিকল্পিতভাবেই হামলাটি করেছেন। কেন মনে হলো পূর্ব পরিকল্পিতভাবে হামলাটি করেছেন, আমি তার কিছু প্রমাণ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে আজকের এই সংক্ষিপ্ত লাইভে। আমার সঙ্গে থাকুন, আপনাদের মতামত থাকলে আমাকে জানাবেন। আমি চলে যাচ্ছি আসলে সেদিন কি ঘটেছিল। আপনারা সবাই ফেসবুকে একটা ভিডিও দেখেছেন। ফেসবুকে একটা ভিডিও ভীষণ ভাইরাল হয়েছে। একদল যুবক বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক আব্দুল হাই কানুর উপর হামলা করছে এবং হামলার ছবি আপনারা দেখেননি, হামলার ভিডিও আপনারা দেখেননি। আপনারা যেটা দেখেছেন বা আমি যেটা দেখেছি সেটি হচ্ছে তাকে টেনে গলায় জুতোর মালা পরিয়ে তাকে একটি স্কুলের সামনে পাশে শহীদ মিনার, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তার পরে কিংবা আগে কি ঘটেছিল এবং তারা আসলে এই হামলাটি করে কি বলতে চেয়েছে, কি জানান দিতে চেয়েছে, আমি সে বিষয়গুলো জানবো। জানার আগে চলুন আমরা একটু এ সংক্রান্ত যে ভিডিওটি আমার হাতে এসেছে সেই ভিডিওটি আমরা আরেকবার একটু দেখে নিই।
ঠিকই আছে, আইন।
হ্যাঁ,
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন? না, কোন দিন?
আপনি চলে যান গো, যান গো, যান গো।
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না, আমরা দেখতেছি, না, অসম্ভব।
না না, আপনি চলে যান, কেন খাইয়েন না, যান গো। আমরা বতিদার আছেন, যান। না না না, আমরা চলে যান, আপনি চলে যান, যান গো। আমরা যাই। এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধের গোষ্ঠী গেলে
আন্ডা ওষুধ আন্ডা খাইয়ে এলাকাতে না থাকে।
এতে পড়তো এইটে এতে মামলাতে ঢুকেছে, এইটে বলা হয়।
আবার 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 মামলা দিয়ে আবার আমরা ফালা দিব, এটা কোনো ফায়দা নাই, বুঝলেন? অন কইলে চলিয়ে যাবে, পুলিশ চলিয়ে যাবে, যাবে কই?
না না, আপনি ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না
না না আমরা এলাকা বাড়ি যাই। ওদের চলে যান গো, যান গো, যান গো।
এলাকা থাকি না, এলাকা থাকলে
বাড়িতে।
এলাকা থাকলে না, যান
পরে আমাদের নাম হইব, পরে আমাদের নাম হইব, আপনি আমাদের ওখানে যাবে না, যাক বাড়ি থাকবো নাকি?
না না, অসম্ভব, না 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 না, এই আস্তামান বেলা বলছে না,
বাড়ি থাকলে আরেকজনে মারলে করে। হ্যাঁ,
এ কুমি হেমিয়ার বাড়ি।
যে উনি আর এলাকা থাকবে না।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
আপনি পোলা বানালে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোনো এলাকা না, কুমিল্লা আউট।
না।
১৯৭১ সাল মহান মুক্তিযুদ্ধ, বাংলার মানুষের মুক্তির জন্যে এই কানু সাহেব তিনি লড়াই করেছেন। শুধু লড়াই করেননি, বীরত্বের সাথে লড়াই করেছেন, যার জন্য লাল সবুজের একটি পতাকা এসেছে। তিনি একজন বীর প্রতীক আব্দুল হাই কানু। তার গলায় জুতোর মালা পরার এই দৃশ্যটি স্বাধীনতার এত বছর পর বিজয়ের মাসে আমাদের দেখতে হয়েছে। খুবই দুঃখজনক, লজ্জাজনক, তীব্র ঘৃণা, নিন্দা জানাচ্ছি। এবং এই ঘটনাটির মধ্য দিয়ে আরও একবার একটি বিষয় প্রমাণ হয়েছে আমি বলতে চাই, সেটি হচ্ছে যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আমাদের একটি শক্তি, রাজনৈতিক একটি মতাদর্শ কিংবা রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম আছে, তারা যে সক্রিয় সেটি কিন্তু প্রমাণ হয়েছে। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি নানাভাবে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় দীর্ঘদিন থেকে কিন্তু সোচ্চার ছিল। আসলে কি সেই বিরুদ্ধ ভাবনা থেকে কিংবা মুক্তিযুদ্ধকে অস্বীকার করার ভাবনা থেকে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে, নাকি পারস্পরিক কোনো দ্বন্দ্ব, রাজনৈতিক বিদ্বেষ, কি কারণে এমন ঘটনা ঘটল? কেন একজন বীর প্রতীক আব্দুল হাই কানুর গলায় জুতোর মালা পরিয়ে দেয়া হলো, তাকে গ্রাম থেকে বের করে দেয়া হলো? দর্শক যারা দেখছেন তাদেরকে একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের এই মহান মুক্তিযুদ্ধের বীরযোদ্ধা তিনি ফেনীতে আছেন, তিনি সেখানে অবস্থান করছেন। কথা বলেছি বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে, কথা বলেছি আমি কুমিল্লার ১৪ গ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম আখতারুজ্জামানের সাথে কথা বলেছি, কুমিল্লার স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন, অর্থাৎ প্রশাসনের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলেছি। আমি কিছু কথা বলবো, কিছু ভিডিও ক্লিপস আপনাদেরকে দেখাবো। তার আগে একটি বলি যে যে কারণেই হামলাটি হোক, তার উপরে এমন ন্যাক্কারজনক ঘটনা স্বাধীন বাংলাদেশে বিজয়ের মাসে গলায় জুতোর মালা পরিয়ে গ্রাম থেকে তাকে বের করে দেয়া হবে, তাকে কিল ঘুষি দেয়া হবে, এটি যে কারণেই করা হোক না কেন এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাজনৈতিক বিদ্বেষ, ব্যক্তিগত পারস্পরিক দ্বন্দ্ব, যে কারণেই আপনি এমন ঘটনা করুন না কেন, একে তীব্র নিন্দা এবং ঘৃণার সাথে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এর সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। আসুন আমরা এই পর্যায়ে একটু দেখে আসি যে আসলে সেদিন কি ঘটেছিল। আপনারা যারা যুক্ত হয়েছেন তারা দেখবেন আমি খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি। আমি প্রত্যক্ষদর্শী, অর্থাৎ যার মাধ্যমে তিনি, অর্থাৎ এই বীর মুক্তিযোদ্ধা অনেকটা শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হয়েছেন এই বীর মুক্তিযোদ্ধা, তারপরও তিনি যেভাবে নিজেকে রক্ষা করেছেন, অর্থাৎ তিনি নিজেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছেন যখন, তখন প্রত্যক্ষদর্শী গ্রামের তার বহুদিনের শুভাকাঙ্ক্ষী একজন মানুষ তিনি এগিয়ে এসেছেন। তিনি এগিয়ে এসে তাকে উদ্ধার করে তাকে একটি অটোরিকশায় করে ভাড়া দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছেন। আসুন আমরা একটু দেখে আসি যে আসলে ওখানে কি হয়েছিল। প্রত্যক্ষদর্শী একটু কথা শুনে আসি।
মুক্তিযোদ্ধাকে অসম্মান করা হয়েছে আপনার এলাকায়, এই বিষয়টা নিয়ে উনি, আমরা শুনেছি গত 12 বছর এই এলাকায় ঢুকতে পারেননি, উনি অনেক মামলা হয়েছে, আবার কালকে অসম্মান হলো।
জি। জি।
আসলে উনি এখন উনি কি আসলে এই দেশের মানুষ কিনা, এটা প্রশ্ন আমার আপনার কাছে।
উনি, আমি তো প্রথম জানতাম না, আমি একটা ফোন পাইছি। ফোন পাওয়ার পরে যে আবদুল্লাহ কানুকে কিছু কিছু পোলাপানি স্কুলের সামনে ধরে নিয়ে গেছে। তখন আমার কর্তব্যের কাজে ওনার সাথে আমি কিছুদিন চলাফেরা করছি, এই কারণে মানবিক দৃষ্টিতে তাকাইয়া আমি আসি, দেখি যে ওনাকে শহীদ মিনারের সামনে বসা রাখছে আর চতুর্দিকে তো পোলাপান দাঁড়ায় দিছে। তখন আমি আসি, প্রথম পোলাপানের ডাক দিলাম, এই এ বুড়া মানুষ, একটা সম্মানের লোক, হ্যাঁ, ওনাকে তোমরা যা করছো এখন ছেড়ে দাও। তখন তারা প্রথম রাজি হয় না। এরপর আমি অনেক বলার পরে তারা রাজি হয়েছে। আর আমি তাকে ওনাকে উঠাইয়া ওনাদের অনুমতি লইয়া তারপরে যাইয়া একটা অটো ডাকি ওনাকে আমি পাঠাই দিছি। তবে উনি যে কি কয় এলাকার খারাপ কাজের সাথে জড়িত ছিল, এটা আওয়ামী লীগ আমলে, হ্যাঁ, এই কারণে উনি আওয়ামী লীগেরাও ওনাকে প্রত্যাখ্যান করছিল প্রায় 8 বছর, মানে।
BDC TV, your voice.